Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে একটু সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। শনিবার যেহেতু বাসায় আছি, বাচ্চারাও বাসায়, তো সেজন্য বাহিরে যাওয়ার তেমন কোনো ঝামেলা ছিল না। স্কুল খোলা থাকলে তো সকাল থেকে আমার ডিউটি শুরু হয়ে যায়, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া মানে সকালবেলা একটা অন্যরকম প্রিপারেশন থাকে, তো সেজন্য সকাল থেকে ব্লগটা শুরু করতে পারি না। আজকে যেহেতু শনিবার বাসায় আছি, তো ভাবলাম সকাল থেকে আজকের ব্লগটা একটু শুরু করে ফেলি। আর এই তো আমি ফ্রোজেন করা রুটি ছেঁকে নিচ্ছি। রুটিগুলো আমি গতকাল রাতে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন হলো ছেঁকে নিব। আসলে আমরা কিন্তু যারা কর্মজীবী মহিলা বা বাসায় থাকি, সারাদিন কিন্তু অনেক অন্যান্য কাজ থাকে। যদি আমরা রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিই তাহলে কিন্তু সকালবেলা রুটি বানানোর ঝামেলাটা থাকে না। তো আমি <laughs> সবসময় এভাবে ফ্রোজেন করে রুটি রেখে দিই, আর সকালবেলা আমার রুটি বানানোর ঝামেলা থাকে না, আর এভাবে সেঁকে নিই। স্বাদ কিন্তু একই, ওই রুটির চেয়ে কোনো অংশে কম না, আর সুন্দরভাবে ফুলেও ওঠে, আবার নরম থাকে অনেকক্ষণ। তো যারা নতুন গৃহিণী বা যারা এখনও এই ব্যাপারটা জানেন না, তারা কিন্তু এরকমভাবে রাতে বা এক সপ্তাহের রুটি একদিনে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আর রুটি কিভাবে ফ্রোজেন করতে হয় আমার এখানে একটা ব্লগ আছে, তো সেই ব্লগের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন কিভাবে খুব সুন্দরভাবে কিন্তু রুটিটা ফুলে উঠেছে। আর আমি এভাবেই সবসময় করে রাখি, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে সকালে স্কুলে যেতে হয়, সকালবেলা রুটি বানানোর তেমন একটা টাইম থাকে না কিন্তু। তো সবাই আমরা মোটামুটি মারা সকালবেলা অনেকটাই বিজি থাকি, হাজব্যান্ডরা অফিসে যায়, তারপর বাচ্চাদের স্কুল, তো এই কাজটা কিন্তু আমরা আগে থেকে করে রেখে দিতে পারি। তো আর রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠতেছে, আবার খেতেও কিন্তু ঠিক মানে তাজা রুটির স্বাদই। তো যাই হোক ভিউয়ার্স, আমার সকালের নাস্তাগুলো ছেঁকে নিচ্ছি। আর আমার লাভলি ভিউয়ার্সরা কেমন আছেন সবাই আমাকে অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানতে আমারও ইচ্ছে করে। আপনাদের কমেন্টগুলো যখন পড়ি আসলে খুবই ভালো লাগে। তারপরও আপনারা চাইলে আপনাদের মতামত আমার সাথে শেয়ার করতে পারেন, নিচে কমেন্ট অপশন আছে, সেখানে আপনাদের মতামতটা লিখে দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের জবাব দিতে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে কিন্তু আমার দেওয়া প্রতিদিনের ব্লগগুলো নোটিফিকেশন হয়ে আপনার কাছে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। আর আজকে সকালে নাস্তার জন্য তো ডিম ভেজে নিচ্ছি, ডিম আর রুটি। তো ডিম আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। অন্যদিন টমেটো বা ব্রোকলি দিয়েও ভাজি, তো আজকে হলো বাসায় ওই সবজিগুলো নেই, তারপর ভাবলাম একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিই, এতেও কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না খেতে।
হ্যাঁ, আজকে আমি আমার ব্লগে একটা আঙ্কেলের জন্য দোয়া চাইবো। তো সেই আঙ্কেলটা অনেকটাই অসুস্থ। এটা হলো আসলে আসমা আপুর বাবা। আর আপনারা সবাই এই আসমা আপুর বাবার জন্য দোয়া করবেন, উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার কাছে খুবই খারাপ লাগে, আঙ্কেলটা অনেকটাই সিক, আঙ্কেলের ট্রিটমেন্ট চলতেছে। তো সবাই একটু মন থেকে দোয়া করবেন যেন সব কিছু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আঙ্কেল যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওনার কিডনিতে একটু প্রবলেম ধরা পড়েছে, যেন সব কিছু আল্লাহ ওনাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয় আর উনি ভালো হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা সবাই এই আসমাপুর বাবার জন্য প্লিজ একটু মন থেকে দোয়া করবেন। আসলে বাবা মার অসুস্থ থাকলে কোনো সন্তানের কাছেই ভালো লাগে না। তো আপুটার মনও খুব খারাপ, যেহেতু বাবাটা অসুস্থ। তো ভিউয়ার্স, আপনারা প্লিজ সবাই আসমাপুর বাবার জন্য একটু দোয়া করবেন যেন উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমিন। আর আজকে আমি তো রুটি, সকালের নাস্তার জন্য রুটি আর ডিম ভেজে নিলাম। তো দুপুরের রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দুপুরে খুব মজাদার একটা স্পেশাল রান্না শেয়ার <laughs> মানে করব, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। এখন তাহলে আমরা সকালের নাস্তাটা এনজয় করি। এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটু পরেই আমি দুপুরের রান্নাটা শুরু করব। এখনকার মতো ক্যামেরাটা অফ করে দিচ্ছি। এই তো আজকে আমি গরুর কলিজা ভুনা করব। তো এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি, যারা পছন্দ করেন, অনেকেই কলিজা খেতে পছন্দ করেন না, তবে যারা পছন্দ করেন তারা রেসিপিটা দেখে নিতে পারেন। এটা আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর আমার এই রান্নাটা অনেকটাই স্পেশাল আর খুবই টেস্টি হয়। তো ভিউয়ার্স, আপনারা যারা পছন্দ করেন কলিজা খেতে তারা কিন্তু আমার রেসিপিটা ফলো করতে পারেন। আমি কলিজাটা খুব সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি গরম পানি ফুটিয়ে পানিটা যখন একটু হালকা ঠান্ডা হয়ে গেছে তখন কলিজাটা আমি 5 মিনিটের মতো রেখে এখন আবার একটু ঠান্ডা পানিতে ধুয়ে আমি রান্না বসিয়ে দিচ্ছি। আর গরুর কলিজা বা যে কোনো কলিজা, মুরগির কলিজা, খাসির কলিজা, যেটাই রান্না করি না কেন ওগুলোতে কিন্তু একটু তেল মশলার পরিমাণ একটু বেশিই দিতে হয়। তো আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যারা তেলের সমস্যা আছে তারা তেলটা একটু কমিয়ে দিতে পারেন। আর আমি রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচ, আদা বাটাও দিয়েছি 2 টেবিল চামচ। আর শুকনা মশলার মধ্যে এখানে অ্যাড করছি হলুদের গুঁড়া হাফ টি স্পুন, স্বাদ মতো লবণ হাফ টি স্পুনের মতো জিরা গুঁড়া, হাফ টি স্পুনের মতো ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি 1 টি স্পুনের চেয়ে একটু কম।
এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, এতে করে কিন্তু তরকারিটা খেতে ভীষণ মজা লাগে। আর যে কোনো তরকারি মশলার র ফ্লেভারটা কিন্তু তরকারিতে ভালো যায় না, এতে করে তরকারির টেস্টটা নষ্ট করে দেয়। তো একটু ধৈর্য সহকারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি এখন এখানে একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই তো আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। তো আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে। আমি যখন তেলটা উপরে চলে আসবে তারপরে কিন্তু আমি এখানে কলিজাগুলো অ্যাড করে দিব। এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি কলিজাগুলো অ্যাড করে দিব। আর এখানে দিয়ে দিব কিছু কিউব করে রাখা পেঁয়াজ কুচি। তো আসলে কলিজা রান্নার ক্ষেত্রে তেল, মশলা, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয় অন্য অন্য তরকারির চেয়ে, তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আমি যে পরিমাণটা দিয়েছি এখানে আমি হাফ কেজি কলিজার চেয়ে একটু বেশি আছে। তো আমি হাফ কেজি কলিজাতে যেই মশলাগুলো ইউজ করেছি পরিমাণটা ঠিক এরকম রাখার চেষ্টা করবেন। আর কলিজা যদি আরেকটু বেশি হয় মশলার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। আমি কিন্তু এলাচ দারচিনির পরিমাণও অন্য দিনের তুলনায় একটু বেশি দিয়েছি। তো যাই হোক, এখন খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। যে কোনো মাংস জাতি হোক না কেন সেটা কিন্তু খুব ভালো করে কষাতে হয়। আর মাংস জিনিসটা কষানোর উপরে কিন্তু স্বাদটা ডিপেন্ড করে বেশি। আমি এখন খুব ভালো করে প্রায় 10-15 মিনিটের মতো কষিয়ে নিব। তারপরে এখানে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। তো আজকে আমি টাইটেল দিয়েছি যে বাবার বাড়ির জিনিস দিয়ে লোভনীয় রান্না। আসলে আমার বাবার বাড়ি থেকে মানে কিছুদিন পর পর অনেক কিছুই পাঠিয়ে দেয়, যেহেতু আমাদের গ্রাম থেকে গাড়ি আসে, তো গ্রামের জিনিসগুলো কিন্তু একেবারেই তাজা আর ফ্রেশ থাকে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এই তো গ্রামের বাড়ি থেকে পাঠানো এই যে ছোট আলুগুলো, তো বিভিন্ন সাইজের আলু, তারপর বিভিন্ন রকম সবজি, তারপর নারিকেল, দুধ, এগুলো কিন্তু আমাদের বাড়ি থেকে সবসময় নিয়ে আসা হয়। আব্বা আম্মা ওনারা গাড়িতে দিয়ে দেয়, তারপর গাড়ি থেকে আমরা লোক পাঠিয়ে নিয়ে আসি। তো এই ছোট আলুগুলো কিন্তু আমাদের গ্রামের বাড়ি থেকে আমার আব্বা গাড়িতে উঠিয়ে দিয়েছে। তো এগুলো অনেক বেশি করে পাঠিয়ে দেয়, তো আমরা কিন্তু আস্তে আস্তে এগুলো খাই। আমরা দুই বোন যেহেতু পাশাপাশি থাকি, আমাদের জন্য আব্বা আম্মা চেষ্টা করেন যে অনেক কিছুই পাঠিয়ে দেওয়ার, ফ্রেশ যেগুলো পায়, হাঁস, তারপর মুরগি, অনেক কিছুই দেওয়ার চেষ্টা করে। যাই হোক, তো বাবার বাড়ির জিনিস দিয়ে লোভনীয় রান্না করতেছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে।
তো আর রান্নাটাও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আমি দুপুরে খেয়েছিলাম, আর আমি তো এখন ভয়েস দিচ্ছি, এখন হলো সন্ধ্যাবেলা। তো যাই হোক, একটু পরে ভিডিওটা আপলোড দিব, আপনাদের কাছে হয়তো দেখে ভালো লাগতে পারে। যদি ভালো লাগে এভাবে বানিয়ে ফেলবেন বাসায়, আর সবার কাছে প্রশংসিত হয়ে যাবেন। এই তো আমি এখন ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিয়ে এই পানিটা দিয়েই আমি রান্নাটা কমপ্লিট করব। একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব যে পর্যন্ত না পানিটা শুকিয়ে যাচ্ছে। আর ফাঁকে ফাঁকে একটু একটু নেড়ে চেড়ে দিব, এতে করে তলানিতে লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এই তো আমার কলিজা রান্না কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, আর ঝোলের পানিটা আমি শুকিয়ে নিয়েছি। তো আরেকটু শুকিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার রান্না পুরোপুরি পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমার রান্না করতে সময় লেগেছে 40 থেকে 50 মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু কলিজা রান্না হয়ে যায়। আর কলিজা রান্না করতে কিন্তু এত বেশি সময় লাগে না, তাহলে কিন্তু কলিজাটা কালো হয়ে যায় তরকারি। আমার তরকারিটা কিন্তু কালো হয় নাই। তো এই ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন। কলিজা রান্না করতে 40 থেকে 50 মিনিটের মধ্যেই আপনার রান্নাটা পুরোপুরি পারফেক্ট হয়ে যাবে। আজকের ব্লগটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।